হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো, এটা আমাদের রিমি সাথী। আজকে আমাদের রিমি কি করে খাওয়াবে?
soyachilli.
Soya chilli. তার জন্য আমাদের প্রোগ্রাম পুরো কমপ্লিট আর চালু হয়ে গেছে করা। এই যে এইখানে দেখতেই পাচ্ছ
আজকে কি সবাই মাথা দিয়েছে? একটু চুল এখনো শুকায় নাই দি।
না,
একটু আগে স্নান করলো।
কেন সে আমাকে সঙ্গে গামছা পেঁচায় স্নান করলো একটু আগে করলো।
ও হ্যাঁ, হতে পারে।
গামছাটা একটু আগে খুললাম, ওই জন্য। তো চলো আবার দেখা হচ্ছে পরে, ঠিক আছে? আসছি, দাঁড়াও। এখন কি দিলে এটা জলের মধ্যে?
সয়া সস
এখন জলের মধ্যে সয়া সস দেওয়া হয়েছে দু মুটকি, তাই তো? আচ্ছা, এখনো দিতে হবে আর একটু।
ভিডিও ভিডিও করিস না কেন, ভুল হয়ে গেল।
আরে কি কোনো ভুল হবে না, কি যে বলে। এই তো আমাদের রেমি। আবার তুমি কি করছো? হ্যাঁ, তুমি হেল্প করবা না মুখের মধ্যে ওটা দিবা?
আমি ওকে হেল্প করছি।
আমি বুঝতে পারছি না ঠিক। আচ্ছা হলো এটা তো। ই বাবা, টক টক না? ঝাল ঝাল আছে তো? ও আছে ঝাল। চলো তাহলে তো ভালোই হলো।
ওই ওইভাবে না দিয়ে একবারে ঢেলে দে।
তাহলে ভাই রান্না হতো না।
এরকম ভাবে ভিডিও
এবার কি যাচ্ছে এটা? Tomato ketchup.
ওরে চাপ দিচ্ছি আর আমার হাত।
একটু ভদ্র ভাষায় কথা কওয়া, ভিডিওটা ফেসবুকে দেবে।
তো কি
হ্যাঁ, আমরা বেতাই।
আমরা একদম বেতাই না, আমরা আমাদের কি তো বলে লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলছি।
পিওর বাঙালি আমরা,
হ্যাঁ হ্যাঁ,
আমরা পিওর বাঙালি, ঠিক আছে? অত সব ঢং করে কোনো লাভ নেই।
রাইট, মিস্টেক হয়ে যাচ্ছে আমাদের এদিকে।
ভাই এক ফোঁটা দিয়ে খাই,
এটা ওষুধ, ওষুধ দিয়ে দাও ওকে। ইয়ে বাবা,
খাও, এইটুকু লাগবে।
এই যে এক ফোঁটা, তোমাকে এক ফোঁটা দিতে বলেছে, এক ফোঁটাই দিয়েছে, কোনো ব্যাপার নেই।
এক ফোঁটাই দিয়েছি। মুখখানা দেখ ওর মুখখানা,
এক ফোঁটা গাইস।
চেটে নাও একটু,
চেটে চেটে খাবো, তাই তো?
সরা সরা সরা।
চেটে চেটে ভালো লাগলো। এটাকে এবার ছিঁড়ে এটাকে জামা খুলে, এর জামা খুলে বের করে।
আরে না, এটা আটকানো যাচ্ছিল না,
ওইভাবে ছিঁড়ার কি দরকার?
ও আচ্ছা
ওই পজিশনটুকু, ওই পজিশনটুকু উপরে ছিল,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, আমি খুব ভালো বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো?
হ্যাঁ,
এবার লাগবে হচ্ছে কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার দিয়ে দাও। কই
দাঁড়াও গুলিয়ে নি।
কই রে? ও ওই তো। এখন দেওয়া হচ্ছে কর্নফ্লাওয়ার।
দেখ
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দাও কর্নফ্লাওয়ার। দেখিস আবার বেশি।
বেশি
সাথী, সাথী এখন কাজ করছে, এখন পেঁয়াজ কাটাকাটি হবে সাথী, তাই তো?
এদের মধ্যে জল দিস না।
এখন ফোনে ব্যস্ত,
পাগল তোর ভিতরে না শুনে জল দেবো।
জল পড়বে তার জন্য বললাম।
পেঁয়াজ কাটাকাটি হবে, তাড়াতাড়ি আয় না।
পেঁয়াজ করি
নিচে তো পায়ের কাছে আছে, ওইদিকে পেছনে ঘুরে দেখ।
ঠিক আছে, ওগুলো মাখাবো আজকে, পরে করবো। হুম, সাবধানে যা।
নিয়ে চলে এসো পেঁয়াজ। একে মুখটা দেখি মনা।
দেখো মনা,
সয়াবিন গুলো সেদ্ধ করা হয়েছিল, সেদ্ধ করার পর ভালো করে জলটা
তিনটে তিনটে অসুবিধা নেই। ক্যাপসিকাম না পাইলে তো গেল। ক্যাপসিকাম
হবে তো, কান কাটছে না, কান কাটছে না। চলো, এই তো এটাই হচ্ছে আসল,
ঠিক, আমি বললাম মুখ লাগাবো না।
এটাই হচ্ছে আসল। আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্না করতে করতে দাও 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 তাড়াতাড়ি দাও।
তোর বাড়ি আমি কিছু খুঁজে পাচ্ছি না।
কি নিবি বল?
হাঁচুটা এর মধ্যে দিতে পারতি, বেশি টেস্টি
চামচে
কেন?
হতো।
এটাই দি, এটাই দি, এটাই দি।
এই যে চামচ, এই যে চামচ বললেই হয়ে যায়।
একটা নাটাইছি, একটা নাটাই।
তাড়াতাড়ি দিয়ে দাও। কি দিবা? কি এটা বলতে হবে জোরে গোল।
এটা কি বলে, ব্ল্যাক পেপার, বাংলায় কি বলে?
আচ্ছা বাবা,
গোলমরিচ গুঁড়ো।
গোলমরিচ
গাইস আমরা হলাম
বাঙালির মাইয়া হইয়া ব্ল্যাক পেপার।
লেখা ছিল ব্ল্যাক পেপার, আমি ভুলে গেছি এটা কি।
ব্ল্যাক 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 পেপার।
আমার বান্ধবী এলাচকে বলে ইলাইচি। ও এলাচ,
ইটস ইলাইচি নট এলাচ।
ও মুখ দিয়ে এড়াতে পারে না এলাচ, ও বলে ইলাইচি।
ও আ আ কি সয়াবিন মাখা হচ্ছে?
হাত দিয়ে মাখালে বেশি ভালো হবে।
সয়াবিন মাখা, এর মধ্যে একটু ইয়ে দিয়ে দাও, সয়াবিন মাখা হয়ে যাবে।
হ্যাঁ,
সর্ষে আর কি কি এবার কি হচ্ছে?
এরপরে কি দেবো জানো?
এটা কি পেস্ট? আদা রসুন জিরে,
রসুন আর জিরে।
পেঁয়াজ
আদা রসুন জিরে দিল, হবে তো?
হুম, হয়ে যাবে।
দিয়ে দে সব দিলে। একে পেঁয়াজ কাটা হচ্ছে সাথী।
এই আমি মাঝখান দিয়ে এরকম করে কাটবো, দেখ তো ছোট হয়ে যাবে না বেশি?
হ্যাঁ হ্যাঁ কাট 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 কাট।
বেশি ছোটগুলো কাটিস না, ওই ছোটগুলো একটাই রাখিস আর ওটা কাট।
হ্যাঁ একটু বড় তো, আমি সেটাই বলছিলাম।
আমি ডিম দেবো, ডিম, ডিম কোথায়? ডিম,
ওই ওপরে, একদম ওপরে প্যাকেট, একদম ওপরে এই সাইডে ডালায়।
ডিম, ডিম, ডিম।
ইতনি খুশি আজকে আমাদের রিমি রান্না করে খাওয়াবে, ইতনি খুশি।
রান্না করার কি আছে ভাই?
চলে গেল ডিম। এবার এটা ভালো করে মাখিয়ে ফেলো।
বন্ধ কর, বন্ধ।
এটা কি দিয়েছিস এর মধ্যে তাড়াতাড়ি বল।
কর্নফ্লাওয়ার।
আর কি দিয়েছিস তার আগে? ডিম। ও ডিম দিয়ে তারপর কর্নফ্লাওয়ার দিলি।
হুম, এবার লঙ্কা গুঁড়ো দাও।
দাও লঙ্কার গুঁড়ো। এই কাট এটা। আমি নেই, এরা এই ফাঁকে সবকিছু করে ফেলছি।
কোথায় করলাম?
একটু গেলাম কোথায় আবার। এই দেখো, এইগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে, এইগুলো না করলে পরে পার্টি হয় না, জমে না।
রিয়েলি দেখ, দে, অনেক দে, আরো দে, ব্যাস ব্যাস ব্যাস।
দে বাবা দে রে, ব্যাস। তারপরে সকালবেলা উঠে বুঝবি।
এই হাত জ্বলবে।
না না এটা জ্বললে জ্বলে না, ডিম লাগবে।
এটা কি কাশ্মীরি লেবু রস লাগবে, লেবুটা কাটতে হবে।
ও হ্যাঁ লেবুটা, লেবুটা নিয়ে আয়, নিয়ে আয়।
ওটা ওরকম ভাবে কাটে, এরকম সাইজের। আমি মিডিলটা একটা ই কর। হ্যাঁ, টমেটো না দিলেও চলে, ওই আর্ধেকই দে, বেশি দিস না।
এখানে টমেটো,
টমেটো যে যেরকম খাবে।
যেহেতু টমেটো কেচাপ দেওয়া হয়েছে টক হয়ে যাবে বল, তাই না?
মিডিল থেকে এগুলো কেটে, এই মিডিল থেকে ইটা বাদ দিবি, ওই বীজগুলো বাদ দিয়ে তারপর
আচ্ছা
লেবুটা নিয়ে কেটে দেবে সাথী।
লঙ্কা গুঁড়ো একটু দিয়ে,
দুই পিসই করলাম। হ্যাঁ,
হলো তার আগে একটু, ও তোরা কি দিয়েছিলিস তার আগে বল।
কিছুই দিইনি আর,
ও আচ্ছা, কর্নফ্লাওয়ারের পরে কি দিচ্ছিস সেটা?
কর্নফ্লাওয়ার।
লেবুর রস।
কর্নফ্লাওয়ারের পর দেওয়া হচ্ছে লেবুর রস, রস।
হ্যাঁ এখানে কি চলছে? পেঁয়াজ টমেটো প্রায় কাটা হয়ে গেল, কিন্তু ক্যাপসিকামটা কখন যে আসবে ইন্তজার।
জামাইবাবুকে কল কর, কতদূর আছে জিজ্ঞেস কর।
হ্যাঁ তাড়াতাড়ি ক্যাপসিকামটা আসলেই আমরা আগে এটা ফ্রাই করে নেবে তো, আগে এটা ফ্রাই হবে।
হুম,
ও এটাই কাঁচাটাই মনে হচ্ছে খেয়ে নি গাইস।
খা খা তাই ভদ্র ভাষায়,
নাও তাই নাও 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 নাও।
না মনে হচ্ছে খাইয়ে নি, খাইয়ে নি।
ভদ্র ভাষা।
হয়েছে হয়েছে।
তুমি কাটো, সুন্দর করে কাটো। এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব কাটা কমপ্লিট। আর এইদিকে এই যে দেখতে পাচ্ছ, এই সব সোয়াবিন গুলো মেখে ভাজা হচ্ছে, তো ফ্রাই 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 হচ্ছে। চলো ফ্রাই হতে থাকুক। আমাদের রেবি
শাল ভালো, কড়াইটা কালো,
হোক না কড়াই কালো, তাতে কি হয়েছে? কালো কড়াই কি,
কড়াইটায় মানায় না।
এই কড়াইগুলোতে ভালো হয় সিরিয়াসলি।
কড়াইটা এই যা ভাজা হয় না, ভাজাটা দারুণ হয়, যা বলো তা বলো।
হ্যাঁ, এগুলো সে নন স্টিকের বাবা, বুঝলি তো, লাগে না।
হ্যাঁ ওরা ভাজা, বাট ভাজাটা খুব
সত্যি কথা না?
কিন্তু কি বলতো, যে কোনো ভাজা আগে হচ্ছে হাই করে দিয়ে তারপরে দিবি তাহলে লাগবে না, যদি লো করে দিয়ে তারপর দিস.
সুন্দর হয়।
আর তারপরে পুরন কড়াইতে ভাজা ভালো হয় দেখবি।
আরে এটা এই কড়াইটা এরকম হতো না আমার।
আর নিজের বেলা হ্যাঁ,
আমাদের দিদি কাটছে লঙ্কা।
লঙ্কা কাটতে হিমশিম,
এই তো এই তো
আমার তো একটা
ধরাই তো যাচ্ছে না।
দারুণ হয়েছে।
তাও ভেঙে গেল।
ওরা তো ভাজা থেকেই শুরু করে দিয়েছে খাওয়া, কি হবে জানি না, এটা আদৌ লাস্ট পর্যন্ত।
এই সাথী তুই এদিকে আয়, কিন্তু এদিকে আসতে কর।
রিমির কাটা পছন্দ হয়নি রসুন, তাই আবার কেটে নিচ্ছে।
এত বড় কাটছি না, ওদের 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 সব খাই।
এই
ওটা নাড়াতে হবে না তোমার, সরিয়ে সহিংসা।
ও যাচ্ছে আর খেয়ে আসছে, যাচ্ছে আর খাচ্ছে, কাঁচাই খেয়ে শেষ করে দিবি মনে হচ্ছে লাস্ট পর্যন্ত। এরা কি বলবো বাবা।
এর ভিতরে কর্নফ্লাওয়ার আছে,
এবার কি দেওয়া যাবে এর মধ্যে? রসুন আর কাঁচা লঙ্কা দেওয়া হলো, তাই তো তেলে?
হুম,
গুড গুড বাবা গো,
ওটা হাই ফ্লেমে ভাজা হবে।
এটা এখানে
বাবা
হালকা একটু লবণ দে না, দে।
মিষ্টি মিষ্টি লাগবে না চিনি দিলে
চিনি দেবো একটু পরে, কেমন না যখন সসটা দেবো, সসটা গোল তো সাথে ভালো করে।
কিতনা কিউট লাগে হুম কালার।
নষ্ট হয়ে যাবে।
তুই তো খাবি না,
আগে তোমার শালিরা দুধ চা না, তাও খাতে হবে আজকে।
খায় না চা, কালার যা হয়েছে দুধ চা। এটা সস, একটা সস বানানো হয়েছিল ফার্স্টে, সেটা
চিলি সস, সয়া সস, তারপরে আর কি যেন দি, জল, লেবুর রস,
একটু লেবুর রস ছিল আর কর্নফ্লাওয়ার।
লেবু রস দিই না, ওর মধ্যে লেবুর রস দিইনি।
কর্নফ্লাওয়ার।
ও আচ্ছা, লেবুর রস দেওয়া হয়নি আর কি?
এটা ভালো লাগতেছে খাতে।
হ্যাঁ কাঁচাই খা সবাই। এইবার দেওয়া হবে সসটা।
হ্যাঁ রাখ না এখানে।
বাহ, হয়ে গেল।
ঝোলটা বেশি হয়ে গেল
না
না না, এটা গাঢ় হয়ে যাবে একেবারে, ওটা টানবে মতো।
এর ভিতরে যদি একটু food কালার দিয়ে যেত, রেড কালারের লাল লাল ভাবটা আসতো।
ইয়ে কে রে?
এমনি ভালো লাগবে দেখ না। এবার একটু চিনি, চিনি দিলাম।
হ্যাঁ,
তারপরে ওটা একটু কর্নফ্লাওয়ার,
কাঁচাই খাবো। বলো টেস্টটা।
লবণ লাগবে মনে হচ্ছে।
লবণ লাগবে?
ইয়ামি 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 ইয়ামি
খাই দেখ, চাই না।
তো আর একটু হাই ফ্লেম না, তখন তো তো আর একটু বেশি জ্বলে না,
লাগছে,
বিশ্বাস কর দি, তোকে এদিকটা গেলেই না কেমন যেন ভয় ভয় করে বাবের বাইরের দিকে তাকান।
বেশ সুন্দর হয়েছে। আরে ইয়ে আছে তো, নিচে লোক আছে তো, পেছনে এসছে। না বেশ সুন্দর, তাই না? কি সুন্দর। এর থেকে আর কত চাই।
এটা যদি সে বিরাট হাই ফ্লেমে করে দিত বিরাট হতো বল রিমি।
তাই তো বললাম যে ওরা
হুম,
আজকে
আমাদের কি যেন এটা কি বলে, ও চিলি সয়ার কমপ্লিট বা soyachilli, তাই তো?
cillisoya যাই বলো,
cillisoya বা soyachilli কমপ্লিট। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। তো আশা করি খেতেও খুব ভালো লাগবে।
গরম গরম বৃষ্টির দিনে ধোয়া ধোয়া
আর খাওয়াটা আমরা অবশ্যই খাওয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওর কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে, একটু ফ্যানের নিচে বসেছি।
সাড়ে সাতটা সাড়ে সাতটা বুঝে গেল।
সুন্দর লাগছে দেখতে, যাই হোক একটা জুসি জুসি ভাব। কেমন হয়েছে সাথী? একটা কেমন?
অসাধারণ, দারুণ, মানে রেস্টুরেন্ট ফেল।
হ্যাঁ, তাহলে চলো আমরা একটা রেস্টুরেন্ট খুলে দিই।
ক্রেডিটটা কার, ক্রেডিটটা কার সেটা বলো। না না, আমাদের বান্ধবী
এটা তাহলে খুলে দিলেই হয় একটা রেস্টুরেন্ট।
দারুণ রান্না করে,
হ্যাঁ, রেস্টুরেন্টটা খুলে দিলেই হয় তাহলে।
ক্যাপসিকামের কম্বিনেশন আহ
তুই ক্যাপসিকাম গুলোই খেয়ে নে ভাই, তোর সয়া খেতে হবে না।
দারুণ দারুণ।
ও এক থালা নিয়ে বসেছে, তাই তো। তো আর কি বলি, তো এবার আমি বলবো কেমন হয়েছে।
রিমি খাবি না?
দারুণ
হ্যাঁ জামাবাবু একটু টেস্ট করলো না,
সত্যি। হ্যাঁ হ্যাঁ করেছে, একটা খেয়েছে, একটা খেয়েই বললো না খাবো না, খেতে চায় না, তো যেমন এসব খায় না।
তারপরে ভালো হয়নি
তো যা দারুণ হয়েছে, আসলে সত্যি সুন্দর হয়েছে।
তোর কলাম যে রিমি ক্যাপসিকামটা বেশি করে দে, আমি খাবো।
কম আছে নাকি? সবই তো দিলাম।
নাইস নাইস,
কেমন বলো? কি দারুণ হয়েছে।
কি কি
কি কেন দারুণ ভাই, রেস্টুরেন্ট খোল, আমি তো রেগুলার কাস্টমার দাঁড়াবি।
হুম, তাড়াবো আগে।
ভাই তোর হাতটা দেখো তুমি খাই, সত্যি দারুণ। সুজয়, সুজয় মিস করে গেল, সুজয়
আর সারা।
বন্ধু।
তো চলো তাড়াতাড়ি আমরা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে, এটা ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। আর আমরা খেয়ে নিই, তাড়াতাড়ি তৃপ্তি করে খাই। তো চলো দেখা হচ্ছে আবার পরে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো বলে দিয়েছি ভালো হয়েছে, আমরা খেলাম। তো তোমরাও চলে আসো যদি খেতে খাও আর কি। তো টাটা।